তো বলছিলাম না একটা বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি যাব, তো এই যে রেডি হয়ে আজকে অধিবাস বেরিয়ে গেছি। তো যাচ্ছি, এই যে পিছে মন্ত্রগীতি আর সুদীপনও আসছে, এই যে মন্ত্রগীতি আর সুদীপন। তো যাই বিয়ে বাড়িতে, আমার একটু অ্যাকচুয়ালি লেটই হয়ে গেছে, ওরা সবাই চলে গেছে, যাবো না আমি, ওদের বাড়িতেই থাকবো। তো সবাইকে দেখাবো। তো বলছিলাম যে আমার দাদার মেয়ের বিয়ে, তো এ হলো দাদার মেয়ে, আজকে ওই যে শাড়ি টাড়ি পরে আছে, তো ওর বিয়ে, অধিবাসে সবাই গেছে, আমরা যাইনি, আমরা এখানেই আছি। এই যে মন্ত্রগীতিও আছে, ওকে সবাই দেখে নাও ভালো করে, আর সবাই ওকে আশীর্বাদ করবে যাতে ওর ম্যারিড লাইফটা খুব ভালো যায়। তো ওই যে দেখো ওরা অধিবাসের জল ভরে এসে গেছে। তো আমি বললাম না আমার লেট হয়ে গেছে, আমি যাইনি, তো ওরা ভরে নিয়েছে, ভরে যে চলে আসছে। সবাই দেখো কি সুন্দর নেচে নেচে আসছে, ভালো লাগছে দেখতে। আমি মিস করছি, আমার একটু লেট হয়ে গেছিলো। ওই মন্ত্রগীতিকে বার্থডের কেক কাটানো ছিল, ওগুলো শেষ করে যেতে যেতে আমার ওরা চলে গেছে। আমাকে ফোন করেছিল, আমি যেতে পারিনি। তো এই দেখো গেছে সবাই, আত্মীয় স্বজনরা। তো এই পিছে বাজনা পাটিও আছে। তো এই পুরা রাস্তা আসার পর বাড়ির সামনে গেট ধরেছে, ওদেরকে পয়সা দিতে হবে, তাছাড়া ওরা ঢুকতে দেবে না। তো এটা হলো পরের দিনের, এই বিয়ের দিনে জল ভরতে যাওয়া। তো আমি এই যে মন্ত্রগীতিকে কোলে নিয়ে রোদের মধ্যে যাচ্ছি জল ভরতে। বেশি জন যায়নি রোদে না, সবাই বলে কি বিয়ের মেকআপ নষ্ট হয়ে যাবে, এই জন্য জল ভরতে রোদে যায়নি, আমরা আমরাই গেছি। তো এই যে এখানে শীতলাবাড়িতে চলে আসছি। তো এই শুভয়ে জল হচ্ছে, তো কি কি স্নান করতে হয়, স্নান করছে, ওইদিকে ভিডিও করছে করে, তারপরে পাশে আবার কিসের জানি হচ্ছিল। তো জল ভরে নিয়ে চলে এসেছে। এখানে প্রিয়াকে এখন স্নান করানো হচ্ছে ছাদের উপরে। তো ওই যে সবাই হলদি লাগাচ্ছে, আমি ক্যামেরা করছিলাম তো তাই আমি হলদি টলদি লাগাইনি, আমি পিছের থেকে ক্যামেরা করছি। এটা হলো ওর ঠাম্মি, ও ঠাম্মি লাগাচ্ছে ওকে এখন হলদি। তারপর ওই যে পিঙ্ক কালারের শাড়ি পরে ওর মা দাঁড়িয়ে আছে, ব্লু কালারের শাড়ি পরে ওর মামি দাঁড়িয়ে আছে, সবাই লাগাবে, হলদি লাগাবে, তার স্নান করাবে। এখন সবাই <clears throat> যে ক্যামেরাম্যানও এসে গেছে আমার মোবাইলের আগে। তো এই যে সবাই একটু পোজ দিচ্ছে ফটো তুলবে বলে, তো সবাই পোজ দিয়ে দাঁড়িয়েছে। তো ক্যামেরাম্যানও একটু কাম করে দিচ্ছে ওদের।
এপিনে চাই দিয়ক এবাৰ গোটেইকেইটা।
জল দিতে মানা করছে, পোস্ট দিতে কইছে ফটোর লেগা।
কেমেৰাত চাওক, স্মাইল। এতিয়া পানী দিয়ক।
তারপরে এখানে সবে হলদি টলদি লাগানোর পরে এই যে নাপিতও কি কি নিয়ম থাকে না, সেই নিয়মগুলো নাপিতে করে দিচ্ছে। এই যে নাপিতের নখ টোকগুলো কি কি কাটতে হয় না কি কি করে যে সেগুলো করে দিচ্ছে। তো এই যে নাপিতে করার পর
তো বিয়েতে যাওয়ার জন্য এই যে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছেন আমাকে। তো কেমন লাগছে আমাকে কমেন্টস করে কিন্তু জানাবেন, আমার শাড়ির কালারটা কেমন লাগছে। আর এদিকে এই যে মন্ত্রগীতিকেও রেডি হয়ে গেছে, সুদীপনও রেডি। তো আমার শাড়িটা কেমন লাগছে দেখে কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকবো কিন্তু। তো চলুন আমার সাথে বিয়ে বাড়িতে, বরবধূকেও দেখাবো আর সব কিছুই দেখাবো।
তো এই তো বিয়ে বাড়িতে চলে আসলাম, আমি আর মন্ত্রগীতি যাচ্ছি। মন্ত্রগীতি এখানে এই যে গণেশ ঠাকুরটা দেখে থেমে গেল, ও নমস্কার দেবে বলে, তো এই যে নমস্কার দিচ্ছে ও। তো কি ভালো লাগছে মন্ত্রগীতি। আর আমি এখন ঢুকে যাচ্ছি গিফট নিয়ে। তো ঢুকে গেলাম, এই যে এটা হলো প্রিয়া, যার বিয়ে হয়েছে, ওকেও দেখিয়ে দিলাম। আর পাশে ওর
এই যে দেখো আমাদের নতুন বধূ, ওকে কেমন লাগছে, খুব ভালো লাগছে না দেখতে? ঠিক আছে, সবকিছুই দেখাবো তোমাদেরকে ঘুরে ঘুরে।
তো চারিদিকে দেখো কত লোকজন, আর এখানে সবাই এই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসেছে, কেউ ফুচকা খাচ্ছে, ফুচকাও বসেছে। এই যে ফুচকালা ফুচকালা দেখে মানে মুখে আর লোভ সামলাতে পারলাম না। তারপর ফুচকা টুচকা খেয়ে এসে আমি আর শুভমের মা বসে একটু গল্প করছিলাম। তারপরে এদিকে সুদীপনরা ডিনারটা শেষ করে নিচ্ছে। তো ডিনার শেষ করার পর আমরা আবার চলে আসবো। এদিকে সবগুলো মিলে খাচ্ছে, এই যে শুভম, তারপরে আরো কে কে মিলে
হ্যাঁ।
সবাই খাওয়া দাওয়া কমপ্লিট। সুদীপনও।